হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব চুষি পিঠে বানানো। সেটা আমি করব আজকের mini kitchen এ। তার জন্য দেখো আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর কি কি নিয়ে নিয়েছি সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নিও। এই চুষি পিঠেটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে আমি কোনোদিন কোনো পিঠেই বানাইনি, কিন্তু এই বিয়ের পর প্রথম আমি এই চুষি পিঠে বানাচ্ছি। তো কেমন হচ্ছে আমি নিজেই জানি না, তারপর খাওয়ার পর আমার দারুণ লেগেছিলো। তোমরা ভিডিওটা দেখে একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগবে খেতে। আমি প্রথমে ভেবেছিলাম এই থালার ওপর রেখেই চুষিটা বানাবো, কিন্তু ওইভাবে বানানো যাচ্ছিলো না বলে আমি হাতে তালুতে রেখে তারপর করছিলাম। তারপর তোমরা দেখতে পেলে এখানে আমি দুধের মধ্যে কী দিলাম বলো তো, এটা দেখো আমি স্ক্রিনে সব দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নিও। তারপর দেখো দুধটা ফুটে উঠলে দুধের মধ্যে আমি সব চুষিগুলো দিয়ে দিচ্ছি। এক হাতে ক্যামেরা নিয়ে করছিলাম বলে অসুবিধা হচ্ছিলো, তারপর আবার ভাই ধরলো ক্যামেরাটা, তারপর আমি করলাম। তো দেখো এখানে সব পিঠেগুলো আমি দিয়ে দিয়েছি। তো এটা বেশি ফোটানো যাবে না, কারণ ঠান্ডা হয়ে গেলে এমনি বসে যাবে। তো এটা আমি গোপুর জন্য তুলে নিচ্ছিলাম। তো নেক্সট পার্টে রসবড়ার ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। বা।